গুড মর্নিং বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তা দেখতে থাকো ব্লগটা কেমন হয়। সবার প্রথমেই আমি ঘরটা ঝাড় দিয়ে নেব। ঝাড় দিতে দিতে ওয়েট মেশিনের কাছে চলে আসলাম। দিয়ে এবার আমি দেখছি আমি আমার ওয়েটটা এবার একটু আমি মেপে নেব যে ক কিলো হলো। তা আমি ওয়েটটা মেপে নিলাম। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমি কিন্তু বিছানা তুলি না, জানো বন্ধুরা, বিছানা কিন্তু আমার বর তোলে। তা বিছানাটা কি সুন্দর করে ভাঁজ করে রেখেছে সেটা দেখানোর জন্যই তোমাদের কাছে শেয়ার করলাম ভিডিওটা। এই যে বন্ধুরা, ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। ঘর ঝাড় দিয়ে সোনা দানা কিছু পায় না পায়, এক মুঠো করে চুল পায়। এই যে জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে কেচেছিলাম বিকেলবেলা, এই জন্য কী হয়েছে আমি এখানে মেলে দিয়েছি, এগুলো আমি তুলিনি, এখন এগুলো মেলে দেবো। আর ঠাকুর ঘর কালকে বৃহস্পতিবার ছিল, তা ঠাকুর ঘর তো এই যে অবস্থা, এখন আমার পুজো দেওয়া হয়নি। আর শুকনো জামা কাপড়গুলো আর নিচে নিয়ে যাইনি, ঠাকুর ঘরের সিঁড়ির মধ্যেই রেখে দিয়েছি। আর এটা আমার রাজকন্যার ঘর, তাই নিচে ঘরের বিছানা আমার হাজব্যান্ড যতই তুলুক না কেন, এই রাজকন্যার ঘরের বিছানা কিন্তু আমারই তুলতে লাগে। ঠাকুর বেসনগুলো বের করে নিয়ে আসলাম, এই যে এবার এখানে ধুয়ে নেব। ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেল। এই দেখো বন্ধুরা, এগুলো হলো আমার দু তিন দিনের সঞ্চয়। এগুলো কিন্তু আমি ময়লার গাড়িতে দিইনি, এগুলো আমি রেখে দিয়েছি একটা প্লাস্টিকের মধ্যে ভরে, বালতিতেই রাখি, কিন্তু প্লাস্টিকটা করে নিয়ে আসলাম। তো এইগুলো এবার আমি কি করব চলো তোমাদের দেখাই। এটা নিয়ে তার আগে দেখিয়ে দিই, এই যে আমি বলেছিলাম একটা ট্রে তৈরি করছি আমলকি গাছটা লাগানোর জন্য, তা ট্রেটা আমার তৈরি হতেই আছে। তা ওই যে আনাজের যে খোনা খোলাগুলো দিয়েছিলাম সেগুলো দেখো শুকিয়ে গেছে। এবার এই বাদবাকিগুলো আমি এটার মধ্যে দিয়ে দেবো। এগুলো এটার মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলো শুকিয়ে যাবে। আর এই যে প্লাস্টিকটা আমি ফেলবো না, প্লাস্টিকটা কী করি বলো তো, এই যে এরমভাবে এখানে টাঙিয়ে নিয়েছি, এটার মধ্যে প্লাস্টিকটা ভরে দিলাম। এবার ময়লার গাড়ি যখন আসবে তখন প্লাস্টিকগুলো ময়লার গাড়িতে তুলে দেবো। এই দেখো এটা চন্দন জবা, এটা যখন ফুটতে শুরু করবে না পুরো গাছ ভর্তি হয়ে ফোটে, এটা ভালো ফুল দেয়। এটা বাড়িতে একটা গাছ থাকলে পরে পুজো করার জন্য ফুলের অভাব হবে না। এই দেখো এই কালারের ফুল ফুটেছে, আর একটা গোলাপের এই যে এরকম ফুল ফুটেছে। আর একটা চলো দেখাই, এই দেখো অরেঞ্জ।
এই যে এই যে ধরেছে, এই দেখো, এই দেখো, আর এই ডালটা তো শুকিয়ে গেছে, এই যে ডালটা শুকিয়ে গেছে। বৃথাই আমি এটা অনেক চেষ্টা করলাম বাঁচানোর জন্য। যাই হোক, আমি ভেঙে দিই, এটা ভেঙে দিলাম। তাহলে ভেঙে দিলে পরে কি হবে, এখান থেকে তোমার আবার ডাল বেরোবে, ডাল বেরোনোর পরে এখান থেকে আবার ফুল ফুটবে। এগুলো দেখো মুসুরির ডাল, এগুলোকে আমি ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে একটুখানি রোদে শুকিয়ে নিলাম। এরপরে আমি কি করব, এই ডালগুলো অল্প পরিমাণে ভেজাবো, অল্প করে ভেজাবো। ভেজানোর পরে আমি বড়ি দেবো। এরপরে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার আমি হেনা করব, এই জন্য আমি প্লেন জল নিয়েছি। প্লেন জল নিয়ে আমি হেনা হেনাটাকে গুলে নেব। হেনাটা আমার গোলা হয়ে গেছে। চুলের লেন্থ যেহেতু বেশি বড় নয়, এটাতেই হয়ে যাবে। আমি পুরো চুলে তেল দেওয়ার মতো করে লাগিয়ে নেব। পুরো চুলে আমার লাগানো হয়ে গেছে। এবার আমি এটা কী করবো, দশ মিনিট রেখে দেবো। রেখে দিয়ে জল শ্যাম্পু করে নেব। সরস্বতী পুজোর আগে একটা বড় কাজ সেরে নিলাম।
কারণ হেনা করার সময় হয় না, এই জন্য আজকে একটু সময় পেলাম, তাই একেবারে করে নিলাম। আর হেনাটা করলে পরে চুলটাও ভালো থাকে। এই যে পুঁই শাকের ফুলগুলো আমি এগুলো তুলে নেব। এই যে পুঁই শাকের ফুলগুলো তুলে নিয়েছি, এটা রান্না করার জন্য শিম লাগবে, এবার আমি শিম তুলে নেব। যে গাছ থেকে তুলব। শিমও আমি তুলে নিয়েছি। লঙ্কাগুলো শুকিয়ে যাচ্ছে, লঙ্কাগুলো আমি এবার তুলে নেব। এই যে লঙ্কাগুলো আমি তুলে নিয়েছি। আজকে দেখো আমার ছাদ বাগান থেকে সঞ্চয় করা সবজি। গাছে জল দেব, এই জন্যে আমি পাইপটা কলের মুখে লাগিয়ে নিই। আর গাছের গোড়াগুলো শুকিয়ে গেছে, কালকে জল দিয়েছিলাম কিন্তু এরকমভাবে শুকিয়ে গেছে। আসলে টানের টাইম, তারপরে গাছের এগুলো দিয়ে জলগুলো বেরিয়ে যাচ্ছে, ফাঁকাগুলো দিয়ে। সব গাছগুলোতে আমি এখন জল দিয়ে নেব। আমার সব গাছগুলোতে জল দেওয়া হয়ে গেল।